إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبد الله ورسوله أرسله الله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. أما بعد، فإن أصدق الحديث كتاب الله وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم وشر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار. أيها المسلمون، أوصيكم ونفسي بتقوى الله وطاعته، حيث قال سبحانه وتعالى: يا أيها الذين آمنوا اتقوا الله ولتنظر نفس ما قدمت لغد واتقوا الله إن الله خبير بما تعملون. موضوع اليوم حرمة الغش والخديعة. সমস্ত প্রশংসা মহান আল্লাহ তাবারক ওয়া তাআলার জন্যে এবং অজস্র সালাত ও সালাম পেশ করছি মানবতার মুক্তির দূত আখির নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। আল্লাহুম্মা সাল্লি আলাইহি ওয়া সাল্লিম আলাইহি ওয়া বারিক আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আজকের খুতবার আলোচ্য বিষয় হচ্ছে প্রতারণা, ধোঁকা দেওয়ার হারাম হওয়ার বিধান সম্পর্কে।
ইয়া আইয়ুহাল মুমিনুন ইন্না মিন কামালি শরীআতিনা আল গররা ওয়া মিন মাহাসিনা ওয়া ফাদাইলিহা আলাল খালিকাতি জামআ আন শারাআত লাহুম কুল্লামা ইয়াজলিবুন নাফআ ওয়া ইউনাম্মিহি ওয়া দারাআত আনহুম কুল্লামা ইয়াতি বিদ-দারারি ওয়া ইউগাযযিহি ফাকাদ আমারাত বিকুল্লি তাইয়িবিন ওয়া জানাত ওয়া নাহাত আন কুল্লি খাবিসিন ওয়া শানাত ফাআওজাবাত আলাল মুসলিমিনা আন-নাসিহা ওয়া হাররামাত আলাইহিমুল গিশ ওয়াল ফাদিহা লিআন্নাল গিশা ইউনাকিদু আস-সিদকা ওয়াল আমানাহ ওয়া ইউরাউবিজুল ওয়া ইউরাউবিজু লিল মাকরি ওয়াল খিদাই ওয়াল খিয়ানা ওয়া লিহাযা নাহাত আনহু আশ-শরীআতু নাহয়ান আকীদা ওয়া হাযযারাত মিনহু তাহযীরান শাদীদা ফাআদ্দাতহু মিন আফহাশিল উয়ুব ওয়া জাআলাতহু মিন মিন কাবাইরিয যুনুব। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে জীবন ব্যবস্থা হিসাবে যে ইসলামী শরিয়া দান করছেন, এই ইসলামী শরিয়া সৌন্দর্য হচ্ছে যে নিজের উপকার এবং অন্যের উপকার এটা কামনা করা, এবং হারাম করছেন এই বিষয়কে যে নিজের ক্ষতি হওয়া এবং অন্যের ক্ষতি করা, এগুলোকে হারাম করছেন। আর জনসমাজের মধ্যে মানুষের লেনদেন, উঠা বসা, কথাবার্তা, বিয়ে শাদী, বিভিন্ন পর্যায়ে মানুষ শরীয়তের বিধান মানার মাধ্যমে নিজে উপকৃত হইতে পারে, অন্যকে উপকার পৌঁছাইতে পারে। আর যদি নাকি মানুষ শরীয়তের মানদণ্ড সামনে না রেখে শুধু নিজের ফায়দাই লক্ষ্য রাখে, অন্যের ক্ষতি করার চেষ্টা করে, তখন এই জনজীবনের মধ্যে অশান্তি সৃষ্টি হয়। তো এক পর্যায়ে নগদ নগদ নিজের ফায়দা বুঝলেও পরবর্তীতে এটার খেসারত নিজে পেতে হয়। যেমন অন্যকে ধোঁকা দেওয়ার মাধ্যমে নিজে উপকার হলো, কিন্তু যে ধোঁকা খাইলো তার যদি নাকি শক্তি সামর্থ্য থাকে, তো সে যে কোনো মূল্যে এই প্রতারককে ক্ষতি করার চেষ্টা করে, তাকে লাঞ্ছনা বঞ্চনা দেওয়ার চেষ্টা করে। এই জন্যে যে ধোঁকা, প্রতারণা এগুলো বর্জনীয় মানব সমাজের সুখে শান্তিতে বসবাস করার জন্যে। মহান আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা লা তাখুনুল্লাহ ওয়ার রাসূল ওয়া তাখুনু আমানাতিকুম ওয়া আনতুম তা'লামুন। সূরা আনফালের সাতাশ নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদারেরা, তোমরা আল্লাহর ব্যাপারে খেয়ানত করবে না, রাসূলের ব্যাপারে খেয়ানত করবে না, এবং তোমাদের কাছে যদি কারো গচ্ছিত সম্পদ থাকে, আমানত থাকে, এই আমানতের মধ্যেও তোমরা খেয়ানত করবে না। ওয়া আনতুম তা'লামুন, তোমরা এটা জানো, অর্থাৎ তার পরিণতি সম্পর্কে। আল্লাহর ব্যাপারে যদি খেয়ানত করা হয়, রাসূলের ব্যাপারে খেয়ানত করা হয়, অন্যের গচ্ছিত সম্পদ আপনার কাছে থাকার পরে যদি নাকি স্বেচ্ছাচারিতা করেন, প্রতারণা করেন, ধোকা দেন, অন্যের হক নষ্ট করেন, আমানতের খেয়ানত করেন, তাইলে তার ফলাফল কি হবে এটা অবশ্যই আমাদের জানা আছে। আল্লাহর অসন্তুষ্টি হবে, জান্নাতের জায়গাতে জাহান্নামে যাইতে হবে। ওয়া আসনাল্লাহু তাআলা আলাল্লাযীনা ইউআদ্দুনাল আমানাতি ওয়া ইয়াজতানিবুনাল খিয়ানাত ফাকালা সুবহানাহু ওয়া তাআলা ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন। বিপরীত আল্লাহ তাবারক ওয়া তাআলা যারা আমানতদার, আমানতের খেয়ানত করে না, এটাকে হেফাজত করে এবং চাহিদা মোতাবেক তার মালিকের কাছে এটা হক পৌঁছে দেয়, কোনো প্রকারের খেয়ানত গচ্ছিত সম্পদের মধ্যে করে না, তো আল্লাহ তাবারক ওয়া তাআলা তাদের প্রশংসা করছেন যে ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম, যারা তাদের আমানতের হেফাজত করে, ওয়া আহাদিহিম, ওয়াদার হেফাজত করে, ওয়াদা করে ভঙ্গ করে না, তাইলে আল্লাহ তাবারক ওয়া তাআলা উলাইকা হুম ফি জান্নাতি মুকরামুন, তারা জান্নাতের অধিবাসী হবে এবং সম্মানিত হবে। সূরা মারাজের মধ্যে আল্লাহ তাআলা বলতেছেন, যারা আমানত রক্ষা করবে, ওয়াদা হেফাজত করবে, ওয়াদা ভঙ্গ করবে না, তো আল্লাহ তাবারক ওয়া তাআলা তাদেরকে জান্নাতে সম্মানিত করবেন। আল্লাহুম্মা জাআলনা মিনহুম, আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে জান্নাতে সম্মানিত লোকদের অন্তর্ভুক্ত করুন। ওয়ান তামিম দারি রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাদ দীনা আন-নাসিহাতু ইন্নাদ দীনা আন-নাসিহাতু ইন্নাদ দীনা আন-নাসিহাতু। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই বাক্যটি তিনবার বলছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত ছিল যদি কোনো গুরুত্বপূর্ণ বিষয় থাকে সেটাকে তিনি তিনবার করে বলতেন।
ক্বালু লিমান ইয়া রাসূলুল্লাহ, উপস্থিত সাহাবা ইকরাম বললেন আদ-দ্বীন ওয়ান নাসিহা, দ্বীন হচ্ছে কল্যাণ কামনা করা। তো তিনবার বলার পরে সাহাবা ইকরাম বললেন, হে আল্লাহ রাসূল, দ্বীন কল্যাণ কামনা করা, এই কল্যাণ কামনা করা কাদের জন্যে? তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিষ্কার বললেন, লিল্লাহি ওয়া কিতাবিহি ওয়া রাসূলিহি ওয়া আইম্মাতিল মুমিনিনা ওয়া আম্মাতিহিম। হাদিসটি মুসনাদে আহমদ এবং আবু দাউদের মধ্যে আছে, হাদিসটির মান সহিহ। তামিমে দারি রাদিয়াল্লাহু তাআলা আনহুর থেকেই বর্ণিত এই হাদিসটি। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আদ-দ্বীন ওয়ান নাসিহা, দ্বীন হচ্ছে কল্যাণ কামনা করা, এটা আল্লাহ তাবারক ওয়া তাআলার ক্ষেত্রে কল্যাণ কামনা করা, আল্লাহর রাসূলের ক্ষেত্রে কল্যাণ কামনা করা, আল্লাহর কিতাব কিতাবুল্লাহ কোরআন মাজিদের সম্পর্কে কল্যাণ কামনা করা, এবং মুসলমানদের নেতৃত্ব স্থানীয় যে সমস্ত যে নেতাবর্গ আছেন তাদের সাথে কল্যাণ কামনা করা এবং জনসাধারণের সাথে কল্যাণ কামনা করা। তাইলে কোনো যেই ভাগ বিভাগ বাদ পড়ে নাই কল্যাণ কামনা থেকে। আমি যদি নাকি মুসলিম হই এবং স্বাচ্ছন্দ্য বোধ করি একজন মুসলিম হিসেবে, তাহলে আমার ক্যারেক্টার হবে, আমার আদর্শ হবে, আমার চরিত্র হবে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই যে অমূল্য বাণী আদ-দ্বীন ওয়ান নাসিহা, দ্বীন হচ্ছে কল্যাণ কামনা করা। তাই আল্লাহর ব্যাপারে কল্যাণ কামনা, রাসূলের ব্যাপারে কল্যাণ কামনা, এর ব্যাখ্যা বিস্তারিত এখানে বলা সম্ভব নয়। এক কথা হচ্ছে আল্লাহর সম্পর্কে কল্যাণ কামনা করা হবে শিরিক না করা, আল্লাহর ফরজ দায়িত্বগুলো গুরুত্ব সহকারে আদায় করা এবং হারামগুলোকে ঘৃণা ভরে বর্জন করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্ষেত্রে কল্যাণ কামনা হবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ঈমান নিয়ে আসা, তার প্রতি মহব্বত রাখা, তার আদর্শের প্রতি ভালোবাসা রাখা, সেই আদর্শ নিজের মধ্যে চর্চা করা। আল্লাহর কিতাবের প্রতি ভালোবাসার সারসংক্ষেপ হচ্ছে মোটামুটি ষাটটা বিষয়ে সচেতন থাকা, যে কিতাবুল্লাহর হক, আল্লাযীনা আতাইনাহুমুল কিতাবা ইয়াতলুনাহু হাক্কা তিলাওয়াতিহি উলাইকা ইউমিনুনা বিহি। আল্লাহ তাআলা বলতেছে, আমি তাদেরকে কিতাব দান করছি, এই কিতাবকে তারা কিতাবের হক আদায় করিয়া তেলাওয়াত করে, প্রকৃতপক্ষে তারাই এর প্রতি বিশ্বাস স্থাপন করে। তো যে কিতাবুল্লাহ কোরআন মাজিদের হক হচ্ছে ষাটটি। প্রথম হচ্ছে যে বিশুদ্ধভাবে কোরআন তেলাওয়াত শিক্ষা করা। দুই নম্বর হচ্ছে কোরআনের অর্থ যথাযথ বোঝার চেষ্টা করা। তিন নম্বর হচ্ছে কোরআনের মধ্যে যে আদেশ নিষেধগুলো আছে এগুলো নিজে মেনে চলা। চার নম্বর হচ্ছে এই কোরআনের দিকে মানুষদেরকে আহ্বান করা, দাওয়াত দেয়া। তাইলে ওয়া কিতাবিহি, কিতাবের প্রতি কল্যাণ কামনার অর্থ হচ্ছে যাদের অশুদ্ধ আছে তারা শুদ্ধ করে পড়বে এবং অর্থ বোঝার চেষ্টা করবে, আদেশ নিষেধ মানিয়ে চলবে, কোরআনের প্রতি মানুষদেরকে আহ্বান করবে। এরপরে ওয়াইমাতিল মুমিনিন, এবং মুসলমানদের নেতৃত্বস্থানীয় যে সমস্ত যে নেতাবর্গ আছেন তাদের সাথে কল্যাণ কামনা করা। তাদের সাথে কল্যাণ কামনা করা দুটো অর্থ। একটা হচ্ছে তারা জুলুমের কথায় যদি নাকি আপনি উদ্বুদ্ধ করে আপনিও তাদেরকে সহায়তা করলেন, না, এটা নয়, এটা কল্যাণ কামনা নয় তাদের সাথে। বরং তারা যদি নাকি আল্লাহর এবং আল্লাহ রাসূলের বিধানের প্রতি সম্মান রেখে কোনো কাজকর্ম আপনাদেরকে করার জন্য করে বলে, তখন আপনি সে কাজে তাদের সহায়তা দিবেন, কল্যাণ কামনা করবেন, আগে বেড়ে কাজটা করে দিবেন। সেটা হচ্ছে যে কল্যাণ কামনার অর্থ তাদের ব্যাপারে। ওয়াম্মাতিহিম, এবং জনসাধারণের সাথে কল্যাণ কামনা করা। তো জনসাধারণের সাথে কল্যাণ কামনার অর্থ হচ্ছে যে আমরা যারা ক্ষমতাসীন আছি বা আল্লাহ তাআলা আমাকে যোগ্যতা দিছেন, জনসমাজের মধ্যে এরকম বঞ্চিত লোক আছে, সুবিধা বঞ্চিত লোক আছে, বিভিন্ন ধরনের সমস্যায় তারা জর্জরিত আছে, তাদের পাশে দাঁড়ানো, তাদের সহায়তা করা, যে কোনো মূল্যে তাদের যেই বিপদ এবং মুসিবত, দুঃখ কষ্ট, অসুখ বিসুখ, এগুলা তাদের পাশে দাঁড়ানো, এটা হচ্ছে তাদের সাথে কল্যাণ কামনা করা। মাশারাল মুসলিমিন ইন্নাল গিশা মিন আযামিল হারাম ওয়া হুয়া ইজরামুন ফি হাক্কিল আনাম ফাহুয়া সাবিলুন ইউদি বিসাহিবিহি ইলান নার ওয়া ইউরিদুহু মাওয়ারিদাল হালাকি ওয়াল বাওয়ার। আন আব্দুর রহমান ইবনি সামুরাত রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল النبي صلى الله عليه وسلم ইয়া আব্দুর রহমান ইন্নাল্লাহা আবা আলাইয়া আন ইউদখিলাল জান্নাতা লাহমান নাবাতা মিন সুহতিন ফান্নারু আওলা বিহি আখরাজাহুল হাকিম। এই হাদিসটাও সহিহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করতেছেন, হে আব্দুর রহমান ইবনে সামুরা, একজন সাহাবীর নাম, রাদিয়াল্লাহু তাআলা আনহু, যে আল্লাহ তাবারক ওয়া তাআলা অপছন্দ করেন ওই ব্যক্তিকে জান্নাতে দিতে যেই ব্যক্তির শরীর গঠন হয়েছে হারাম মাল দ্বারা, যে ব্যক্তির শরীরে হারাম আছে, হারাম খাদ্য আছে, হারাম কাপড় চোপড় আছে, যার মধ্যে এগুলা থাকবে তাকে জান্নাতে দিতে আল্লাহ তাবারক ওয়া তাআলা অপছন্দ করেন। তখন ফান্নারু আউলা বিহি, তার জন্য জাহান্নামই উপযুক্ত। যেহেতু জান্নাতে যাওয়ার কোনো সুযোগ নেই, আল্লাহর অপছন্দ, তাইলে তার জন্য জাহান্নামই উপযুক্ত। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে জাহান্নাম থেকে হেফাজত করেন। ওয়াল গিশু ইয়াহরিমু সাহিবুহু মিন ইজাবাতি দুআ। ফান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়ুহান নাস ইন্নাল্লাহা তাইয়্যিবুন লা ইয়াকবালু ইল্লা তাইয়্যিবান। যে ব্যক্তি ধোঁকা প্রতারণা করে, যে সে যে দোয়া করে এই দোয়ার উপযুক্ত সে থাকে না, দোয়া কবুল হওয়ার সে উপযুক্ত স্থানে থাকে না, যে তার দোয়াটা কবুল করা হবে সেই স্থানে সে থাকে না। এ বিষয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা পবিত্র এবং পবিত্র ছাড়া আল্লাহ তাআলা কিছু কবুল করেন না, গ্রহণ করেন না। সুম্মা যাকারা রাজুল, এরপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক ব্যক্তির কথা উল্লেখ করলেন, ইউতিউল সাফারা আশআসা আকবারা ইয়ামুদ্দু ইয়াদাইহি ইলাস সামাই ইয়া রাব্বি ইয়া রাব্বি ওয়া মাতআমুহু হারামুন ওয়া মাশরাবুহু হারামুন ওয়াল মালবাসুহু হারামুন ওয়া গুযিয়া বিল হারামি ফাআন্না ইউস্তাজাবু লিযালিকা আখরাজাহু মুসলিম। সহিহ মুসলিমের বর্ণনা যে এক ব্যক্তি সে লম্বা লম্বা সফর করে, মনে করেন যে লম্বা সফর মুসলমানদের জন্য সবচেয়ে উত্তম সফর হচ্ছে হজের সফর, উমরার সফর। তো সে বাংলাদেশ থেকে সুদূর প্রায় পাঁচ হাজার কিলোমিটার দূরে আসলো কোথায়? মক্কাতে হজ উমরা করার জন্যে। আর সে যে নিজের এরকম সফরের ক্লান্তি ভোগ করে আসিয়া আল্লাহ তাআলার দরবারে সে দোয়া করতেছে, বিভিন্নভাবে হাতুড়ে আল্লাহ তাআলার দরবারে দোয়া করতেছে, অথচ যে তার মাতআমুহু হারামুন, খাবার হচ্ছে হারাম, মালবাসুহু হারাম, মাশরাবুহু হারাম, তার ফানহার ফান করার বিষয়গুলো হারাম এবং তার ফরনের কাপড় চোপড় হলো হারাম, গুজিয়া বিল হারাম, সে হারামের মাধ্যমেই লালিত পালিত হয়েছে। ফান্না ইউস্তাজাবু লিযালিকা, তাইলে এই ব্যক্তির দোয়া কিভাবে কবুল করা হবে? তাইলে এই হাদিসের আমরা বুঝতে পারলাম যে ব্যক্তি হারাম মালের দ্বারায় ঘটিত হয় তাইলে সে উপযুক্ত স্থানে থাকে না যে তার দোয়া কবুল করা হবে। ওয়াকাযালিকাল গিশু ইখরিজু সাহিবাহু মিন হাদি সাইয়্যিদিল মুরসালিন ওয়া মিন সিরাতি আহলিল ইত্তিবাই মিনাল মুমিনিন। ফান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল মান হামালা আলাইনা সিলাহা ফালাইসা মিন্না ওয়া মান গাশশানা ফালাইসা মিন্না, আখরাজাহু মুসলিম।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আমাদের বিপক্ষে অস্ত্র ধারণ করবে, অর্থাৎ মুসলিম শাসকদের বিরুদ্ধে কেউ যদি নাকি বিদ্রোহী করে বিদ্রোহ করে, সে আমাদের অন্তর্ভুক্ত নয়। ওমান গাশানা ফালাইসা মিন্না, এবং যারা আমাদের সাথে প্রতারণা করে তারা আমাদের অন্তর্ভুক্ত নয়। তাই আমাদের অবশ্যই সর্বোপরি সকল প্রকারের যে প্রতারণা থেকে দূরে থাকতে হবে। মহান আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সবাইকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ গ্রহণ করার মাধ্যমে সকল প্রকার প্রতারণা নিজে করা থেকে এবং অন্যরা যারা করে তাদের খপ্পর থেকে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সবাইকে হেফাজত করুক। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম ওয়া নাফা'ানা ওয়া ইয়্যাকুম বিল আয়াতি ওয়া যিকরিল হাকীম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين محمد وعلى آله وأصحابه أجمعين، أما بعد। সম্মানিত মুসল্লিয়া নিজাম, আমাদের আলোচ্য বিষয় ছিল ধোঁকা প্রতারণা করা সম্পর্কে। ধোঁকা প্রতারণা যে কত প্রকারের হইতে পারে সেটা আমরা যারা সমাজে চলাফেরা করি, বাজার ঘাটে, অফিসে, আদালতে, কত জায়গাতে কত ধরনের প্রতারণা আছে, ধোঁকা আছে, এটা আর না বললেও চলে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা ইয়াতিয়ান্না আলান নাসি জামানুন লা ইউবালিল মারউ বিমা আখাযাল মালা আমিন হালালিন আম মিন হারামিন, আখরাজাহু আল বুখারী। সহিহ বুখারীর বর্ণনা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, মানুষের নিকটে অবশ্যই এমন একটা সময়কাল আসবে যে মানুষ সেটা এত বাজ বিচার করবে না যে তার মাল হারাম থেকে আসছে নাকি হারাম থেকে আসছে। অর্থাৎ তার দরকার হচ্ছে মালের, এই মালকে হালাল তরিকাতে আসছে নাকি হারাম তরিকাতে আসছে এটা সে বাজ বিচার করবে না। এমন একটা সময় আল্লাহ রাসূল ভবিষ্যৎবাণী করে গেছেন আসবে, আর সেটা এখন বর্তমানে আমরা উপস্থিতকালে দেখতে পাইতেছি। একটা হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন যে মাররা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিতাআমিন, যে খাবারের দোকানের পাশ দিয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অতিক্রমকালে দেখলেন লোকজন খাবার বিক্রির জন্য সাজাইয়া রাখছে, যেরকম যে মুদি দোকানের মধ্যে সাজাইয়া রাখে মালগুলো।
ফাআদখালা ইয়াদাহু ফিহি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মধ্যে হাত প্রবেশ করাইলেন। ফাইজা তাআমুন রাদিউন ফাকালা বিহাযা আলা হিদাতিন ওয়া আলা ওয়া হাযা আলা হিদাতিন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নাকি ভিতরে হাত দিলেন, দেখলেন যে ভিতরের খাবারগুলার মান হচ্ছে নিম্নমানের আর উপরের সাথে রাখছে এগুলা উন্নত মানের। যেমন মনে করেন যে আমাদের দেশে ভালো ভালো টুকরির মধ্যে যে উপরের আমগুলা ভালো রাখে, ভিতরেগুলো ছোট ছোট রাখে, পচা গলা রাখে। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিলেন যে এভাবে তুমি বিক্রি করতে পারবে না, ভালোগুলোকে আলাদা বিক্রি করো, মন্দগুলোকে আলাদা বিক্রি করো। এরপরে বলতেছেন ফামান গাশশানা ফালাইসা মিন্না, যে আমাদের সাথে প্রতারণা করে সে আমাদের অন্তর্ভুক্ত হবে না। তাই ভাই আসি আল্লাহ তাবারক ওয়া তাআলার নিকটে দোয়া করি যেন মহান আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সবাইকে আল্লাহ তাবারক ওয়া তাআলার প্রদত্ত বিধান হারাম থেকে বেঁচে হালাল পথে আয় ইনকাম করার তৌফিক দান করেন এবং রাসূলের আদর্শ মোতাবেক জীবন গঠন করার তৌফিক দান করেন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আল্লাহুম্মা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহুম্মা আইজ্জাল ইসলাম ওয়াল মুসলিমিন ওয়া আযিল্লাশ শিরকা ওয়াল মুশরিকিন। আল্লাহুম্মা হাব্বিব ইলাইনা আল ঈমান ওয়া যায়্যিনহু ফি কুলুবিনা ওয়া কাররিহ ইলাইনা আল কুফরা ওয়াল ফুসুক ওয়াল ইসয়ান ওয়াজআলনা মিনার রাশিদিন। মহান আল্লাহ তাবারক ওয়া তাআলার নিকটে দোয়া করি যেন আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে যতদিন বাঁচাইয়া রাখেন ঈমান আমলের সাথে আমরা বাঁচতে পারি সেই তৌফিক দান করেন। সকল প্রকারের জটিলতা থেকে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সবাইকে হেফাজত করেন। আমাদের জীবনের মধ্যে আল্লাহ তাবারক ওয়া তাআলা বারাকা দান করেন, কল্যাণ দান করেন ও কল্যাণ থেকে আল্লাহ তাআলা হেফাজত করেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের মৃত মাতা পিতা যারা আছে তাদেরকে ক্ষমা করেন, জান্নাত দান করেন, জাহান্নাম থেকে মুক্তি দিয়ে দেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা তাদের কবরের মধ্যে জান্নাতের বিছানা বিছিয়ে দেন। আমরা যারা জীবিত আছি তাদের যে সমস্যা আছে আল্লাহ তাবারক ওয়া তাআলা সকল সমস্যা সহজ পথ বের করিয়ে দেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা নিজ আসমায়ে হুসনার উসিলাতে আমাদেরকে ঈমান আমলের সাথে এই দুনিয়া থেকে যাওয়ার তৌফিক দান করেন। ওয়া সাল্লাল্লাহু ওয়া সাল্লিম আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়া আকিমুস সালাহ।